কটরা দিব।
আমার গৌর যদি পাখি হয়, আমি তাকে হৃদপিঞ্জরে ভরে যতন করে পালন করব, বসার জন্য অনুরাগের আড়া দেব, আর খাবারের জন্য যে কটরা দেব, গৌর শ্রীপাদ পদ্মে যে আমার ভাব আছে, এই ভাবরূপ কটরা দিয়ে আমি আমার গৌরের খাবারের পাত্র কৌটা তৈরি করব, কটরা তৈরি করব। অন্য নাগরী বলছে, তাও মেনে নিলাম। নাগরী রে, গৌর পাখি হলে তুই হৃদয়কে পিঞ্জরা বানাবি, তাতে অনুরাগের আড়া দেবে, ভাবের কটরা দেবে। কিন্তু শুধু কটরা দিলে তো হয় না, কটরার মধ্যে তো খেতে দিতে হবে। তুই খেতে কি দিবে? বলছে, তার ব্যবস্থা আমি করে রেখেছি, আমি খেতে দিব হাস্য সুধা।
আমি খেতে দিব হাস্য সুধা।
খেতে দিব তোরার মাঝে হাস্য সুধা।
ভাবের কটরার মধ্যে খেতে দিব হাস্য সুধা।
ভাবের কটরার মাঝে খেতে দিব হাস্য সুধা।
ভাবের কটরার মাঝে খেতে দেব হাস্য সুধা।
আমি খেতে কি দিব জানিস? হাস্য সুধা দেব। গৌর পাখিকে হাস্য সুধা দেবেন। হাস্য সুধা বস্তুটা কি? অর্থাৎ ভক্তির কাছে ভগবান কি চান? ভক্তের কাছে ভগবান কখনো ধন দৌলত বিত্ত বৈভব কিছুই চান না। ভক্তের ভক্তি আর ভক্তের কৃষ্ণ বলে কাঁদা নয়ন জল। যদি কোনো ভক্ত গৌরচরণে মনপ্রাণ সমর্পণ করে, হা গৌর তোমার হলাম বলি, যদি তার জীবন যৌবন মান কুলমান সবকিছু জলাঞ্জলি দিয়ে এক বিন্দু নয়ন জল দেয়, আমার গৌর সেই নয়ন জলটা ভক্তের দাস হয়ে যায়। সেই ভক্তকে তার প্রেমালিঙ্গনে জড়িয়ে ধরে, সেই ভক্তের ভার তিনি নিজে বহন করেন। আর নাগরী বলছে, যদি গৌর পাখি হয়, আমি গৌর চরণে অনুরাগ দিয়ে আমার সেই নয়ন জল মিশ্রিত হাস্য সুধা আমি গৌরূপ পাখিকে আস্বাদনের জন্য দেব। বলছে, তাও মেনে নিলাম নাগরী, কিন্তু পাখিকে খেতে দেওয়ার তো একটি সময় আছে, তুই কখন কখন পাখিকে খেতে দিবি? আমরা তো সাধারণত জীব তিনবার আহার করি, এই পাখিকে তুই কয়, গৌর যদি পাখি হয়, গৌর পাখিকে তুই কখন কখন খেতে দিবি? ওই নাগরী বলছে, তা আমি কখন কখন খেতে দিব জানি? ওগো অষ্টকালীন শরণ মনন।
অষ্টকালীন শরণ মনন।
ওগো অষ্টকালীন শরণ মনন। ওগো খেতে দিব হাস্য সুধায় অষ্টকালীন শরণ মনন।
খেতে দিব হাস্য সুধায় অষ্টকালীন শরণ মনন।
ওগো অষ্টকালীন শরণ মনন। আমি খেতে দিব।
হাস্য সুধায় অষ্টকালীন
হরিবল হরিবল হরিবল।
গৌরী হে, গৌরী হে, গৌরী হে, গৌরী হে, গৌর হে, গৌর হে, গৌর হে, গৌর হে, গৌর হে।
বলছেন আমি কখনো কখনো কেঁদে দিব জানিস? অষ্টকালীন স্মরণ, এই যে অষ্টপ্রহর, অষ্টপ্রহরে আটটি নিত্যলীলা গোবিন্দের আছে, গৌর গোবিন্দের আটটি নিত্যলীলা আছে। এই আটবার গৌর চরণে মনপ্রাণ সমর্পণ করে গৌর চরণে তার সেই পুষ্পাঞ্জলি নয়ন জল বিসর্জন করে গৌরকে আরাধনার কথা বলছেন এই নদিয়া নাগরিকগণ। এই অষ্টকালীন স্মরণ মনন, যে হরিনাম সংকীর্তন যজ্ঞ আমরা অষ্টপ্রহর বা অষ্টকালীন করি, এই অষ্টকালীন স্মরণ মননের কথাই বলছেন বাবা বিষ্ণু বৈষ্ণব কবি। অন্য নাগরী বলছে, ও নাগরী, এ তো অনেক ঝামেলা, গৌর যদি কি হয় তো হৃদয়কে পিঞ্জরা বানাতে হবে, তাতে অনুরাগের আড়া দিতে হবে, ভাবের কটরা দিতে হবে, খেতে হাস্যসুধা দিতে হবে, অষ্টকালীন স্মরণ মনন করতে হবে। আমার মনে হয় এত ঝামেলা না করে আমার গৌর পাখি না হয়ে আমার গৌর যদি হইতো মতি,
আমার গৌর যদি হইত মতি,
ওই আমার গৌর যদি হইতো মতি,
আমার গৌর যদি হইত মতি,
ওই আমার গৌর যদি হইতো মতি, গৌর যদি হইতো মতি,
গৌর যদি হইত মতি, গৌর যদি হইত মতি,
আমি যতন করিয়া হার বানাইয়া,
যতন করিয়া হার বানাইয়া,
আমি হার বানাইয়া গলায় দুলাইতাম,
হার বানাইয়া গলায় দুলাইতাম,
আমার শোভা যে লাগিত অতি রে নাগরি, শোভা যে লাগিত অতি,
ওই আমার শোভা যে লাগিত অতি রে নাগরি, শোভা যে লাগিত অতি।
ওই আমার শোভা যে লাগিত অতি রে নাগরি, শোভা যে লাগিত অতি,
আমার সুবাদে লাগি তয়তি রে নাগরি, সুবাদে লাগি তয়তি।
ওই আমার গৌর যদি হতো মতি,
আমার গৌর যদি হইত মতি,
ওই আমার গৌর যদি হইতো মতি,
ওই আমার গৌর যদি হইত
ও নাগরী, আমার গৌর যদি গৌর না হয়ে গৌর যদি মতি হতো, আমি গৌরকে গজমতি হার বানিয়ে আমার কণ্ঠ আর আমার গৌরকে কণ্ঠে নিয়ে যখন আমি বিচরণ করতাম, আমার শোভা কতই বর্ধিত হতো, আমাকে কতই না সুন্দর লাগতো। তাই আমি বলছি, আমার গৌর যদি পাখি না হয়ে আমার গৌর যদি মতি হতো, আমি তাকে আমার কণ্ঠে ধারণ করে আমার যখন ইচ্ছা আমি গৌরকে দর্শন করতে পারতাম, আমি গৌরের শ্রীপাদ পদ্ম আমি স্মরণ মনন করতে পারতাম। অন্য নাগরী বলছে, নাগরী রে, আমার মনে হয় গৌর পাখি না হয়ে, গৌর মতি না হয়ে আমার গৌর যদি হইতো ফুল,
আমার গৌর যদি হইতো ফুল,
ওই আমার গৌর যদি হইতো ফুল,
ওই আমার গৌর যদি হইতো ফুল,
ওই আমার গৌর যদি হইতো ফুল, গৌর যদি হইতো ফুল,
গৌর যদি হইতো ফুল, গৌর যদি হইতো ফুল,
যতন করিয়া খোপায় রাখি,
যতন করিয়া খোপায় রাখিতাম।
আমি যতন করিয়া খোপায় রাখিতাম।
যতন করিয়া খোপায় রাখিতাম।
আমার কর্ণেতে দুলাইতাম দুল রে নাগরী, কর্ণেতে দুল,
আমার কর্ণেতে দুলাইতাম দুল রে নাগরী, কর্ণেতে দুলাইতাম দুল।
ওই আমার কর্ণেতে দুলাইতাম দুল রে নাগরী, কর্ণেতে দুলাইতাম দুল।
কর্ণেতে দুলাইতাম দুল রে নাগরী, কর্ণেতে দুলাইতাম দুল।
ওই আমার গৌর যদি হইতো ফুল,
আমার গৌর যদি হইতো ফুল।
ও নাগরী, অন্য নাগরী বলছে যে না, আমার মনে হয় গৌর পাখি না হয়ে, গৌর মতি না হয়ে, গৌর যদি ফুল হতো, আমি তাকে যতন করে চয়ন করে আমার খোপায় রাখতাম, আর কখনো বা আমার কর্ণেতে দুল বানিয়ে দুলাতাম। হ্যাঁ, আমাকে কত সুন্দর লাগতো, আমি যখন তখন গৌর চরণ আমি আস্বাদন করতে পারতাম। দেখেন নদী নাগরিকগণ কেমন ভাবে গৌরকে আপন করে নেওয়ার অভিপ্রায় ব্যক্ত করছেন। বলছেন, গৌর যদি মতি না হয়ে, পাখি না হয়ে ফুল হতো, সদা সর্বদা আমার মস্তকে খোপায় রাখতাম, আমারও শোভা বর্ধিত হতো, গৌরও আমার মস্তকে অবস্থান করতেন, কখনো বা আমি তাকে দুল বানিয়ে আমার কর্ণেতে দুলাতাম, তাতে আমার শোভা বর্ধিত হতো, গৌরকে আমি যখন তখন দর্শন করতে পারতাম। অন্য নাগরী গৌরকে অন্যভাবে দর্শন করার অভিপ্রায় ব্যক্ত করতে বলছে, নাগরী রে, আমার মনে হয় কি জানিস, গৌর ফুল না হয়ে, গৌর মতি না হয়ে, গৌর পাখি না হয়ে, আমার মনে হয় কি জানিস, আমার গৌর যদি হইতো কালো,
আমার গৌর যদি হইতো কালো,
ওই আমার গৌর যদি হইতো কালো,
আমার গৌর যদি হইতো কালো,
ওই আমার গৌর যদি হইতো কালো, গৌর যদি হইতো কালো, যদি হইতো
কালো,
ওই আমি অঞ্জন করিয়া মাখি,
আমি
আমি অঞ্জন করিয়া রঞ্জিতা মাখি,
করিয়া রঞ্জিতা মাখি।
আমার শোভা যে লাগিত ভালো রে নাগরী, শোভা যে লাগিত ভালো।
আমার শোভা যে লাগিত ভালো রে নাগরী, শোভা যে লাগিত ভালো।
ওই আমার শোভা যে লাগিত ভালো রে নাগরী, শোভা যে লাগিত ভালো।
ওই আমার শোভা যে লাগিত ভালো রে নাগরী, শোভা যে লাগিত ভালো।
ওই আমার গৌর যদি হইতো কালো,
আমার গৌর যদি হইতো কালো।
ও নাগরী, আমার মনে হয় গৌর ফুল না হয়ে, পাখি না হয়ে, মতি না হয়ে, গৌর যদি কালো হতো, আমি অঞ্জন করিয়া রঞ্জিতাম মাখি। অঞ্জন শব্দের অর্থ কি মা? আমাদের মাতৃমণ্ডলীরা সবসময় এটা নয়নে কি পরেন আপনারা? এই কাজলের রংটা কি? তাই নদিয়া নাগরী বলছে, নাগরী, গৌর যদি ফুল না হয়ে, মতি না হয়ে, পাখি না হয়ে, গৌর যদি কালো হতো, আমি গৌরকে অঞ্জন করে আমার নয়ন রঞ্জিতাম, অর্থাৎ আমার নয়নকে সাজাতাম, আমাকে যে শোভা যে লাগিত ভালো, আর আমার গৌরকে আমার নয়নে নয়নে রাখতাম। এই নাগরীদের কথোপকথনটা শুনছেন ভাবাবিষ্ট বৈষ্ণব পদকবি জ্ঞানদাস। এই জ্ঞানদাস এই নাগরীদের কথা শুনে নাগরীদের সম্মুখে এসে বলছে, নাগরী গো, তোমরা যেভাবে আমার গৌরকে আরো কাছে পেয়ে আস্বাদন করার অভিপ্রায় ব্যক্ত করছো, তোমাদের এই ভক্তি দেখে আমার মনে একটি অভিপ্রায় জেগেছে। আমার মনে হয় কি জানিস, তোদের গৌর পাখি না হয়ে, গৌর মতি না হয়ে, গৌর ফুল না হয়ে, কালো না হয়ে, গৌর যদি হইতো মধু,
আমার গৌর
যদি হইতো মধু,
আমার গৌর যদি হইতো মধু,
ওই আমার গৌর যদি হইতো মধু, গৌর যদি হইতো মধু,
আমার গৌর যদি হইতো মধু, গৌর যদি হইতো মধু,
আমার গৌর যদি হইতো মধু, গৌর যদি হইতো মধু।
ওই আমার গৌর যদি হইতো মধু, গৌর যদি হইতো মধু।
জ্ঞানদাসে কয় আস্বাদন করিয়া,
জ্ঞানদাসে কয় আস্বাদন করিয়া,
জ্ঞানদাসে কই আস্বাদন করিয়া।
দাসে কয় আস্বাদন করিয়া।
মজিত কুলের বধূ গো নাগরী, মজিত কুলের বধূ।
মজিত কুলের বধূ গো নাগরী, মজিত কুলের বধূ।
এবার মজিত কুলের বধূ গো নাগরী, মজিত কুলের বধূ।
মজিত ফুলের মধু রে না, মজিত ফুলের মধু।
মধু।
আমার গৌর যদি হইতো মধু।
বলি এমন দিন আমার, আমার কবে বা হবে?
এমন দিন আমার কবে বা হবে?
নাগরী রে এমন দিন আমার কবে বা হবে?
নাগরী রে এমন দিন আমার কবে বা হবে?
ওই আমি গৌর কুলে কুল মিশাবো, এমন দিন আমার কবে বা হবে?
এমন দিন আমার কবে বা হবে?
প্রাণ গৌর বলে আমার এই প্রাণ কাঁদিবে, এমন দিন আমার কবে বা হবে?
ও প্রাণ গৌর বলে আমার প্রাণ কাঁদিবে, এমন দিন আমার কবে বা হবে?
ওই আমার মানবিমান দূরে যাবে, বলি এমন দিন আমার কবে হবে?
এমন দিন আমার।
গৌর কোলে কোল মিশাবো, এমন কবে বা হবে?
গৌর কুলে কুল মিশাবো।
এমন দিন আমার কবে হবে?
অভিমান দূরে যাবে।
এমন দিন আমার কবে হবে?
লীলা দূরে যাবে।
এমন দিন আমার কবে হবে?
আমি গৌর কুলে কুল মিশাবো।
এমন দিন আমার কবে হবে? গৌর কুলে কুল মিশাবো। এমন দিন আমার কবে হবে?
নাগরী, এমন শুভ দিন আমার ভাগ্যে কবে? আমার মান অভিমান, আমার ত্রিতাপ তিরোভূত হবে। আর আমি হা গৌর হা নিতাই বলে আমার সকল মান অভিমানের কুল বিসর্জন দিয়ে আমি গৌর কুলে কুল মিশাবো। আমি গৌর চরণ হৃদে ধারণ করে হা গৌর হা গৌর বলে কেঁদে বেড়াবো। এমন ভাগ্য কি হবে? নদিয়া নাগরিক আপ্লুত হয়ে এই গৌর আস্বাদন করছেন, গৌরের রূপের কথা আস্বাদন করছেন। তখন অন্য নাগরী বলছে, নাগরী রে, আজ না জানি আমার কোন এক ব্যাধি হয়েছে যে কিছুতেই যেন আমি ওই বেলি অবসানে কালে যে গৌরকে দর্শন করে এসেছি, তাকে যেন আমি কিছুতেই ভুলতে পারছি না। তাই বলছি, নাগরী রে, ওই আমার শয়নে গৌর, আমার স্বপনে গৌর, গৌর নয়ন তারা।
আমার শয়নে গৌর, স্বপনে
নাগরী রে, আমার শয়নে গৌর, স্বপনে গৌর, গৌর নয়ন তারা।
নাগরী রে, শয়নে গৌর, স্বপনে গৌর, গৌর তারা।
নাগরী রে, আমি গৌরাঙ্গ নাম ভুলব না গো।
গৌরাঙ্গ নাম ভুলব না গো।
আমি গৌরাঙ্গ নাম ভুলবো না গো।
আমি গৌরাঙ্গ নাম।
আমি গৌরাঙ্গ নাম ভুলবো না গো।
আমি শয়নে স্বপনে হেরিব, আমি গৌরাঙ্গ নাম ভুলবো না গো।
নাগরী আমি শয়নে স্বপনে হেরিব, আমি গৌরাঙ্গ, আমি ভুলবো না গো।
আমি শয়নে স্বপনে হেরিব, আমি গৌরাঙ্গ নাম ভুলবো না গো।
আমার শয়নে গৌর, স্বপনে গৌর, গৌর। নাগরী রে আমার জীবনে গৌর, আমার মরণে গৌর। মরণে গৌর। আমার গৌর গলারি হারা। গৌর গলারি হারা।
নাগরী রে।
প্রাণ নাগরী রে আমি, আমি হার পরেছি।
প্রাণ নাগরী রে আমি হার পরেছি।
নাগরী রে আমি, আমি হার পরেছি।
প্রাণ নাগরী রে আমি হার পরেছি।
ওই আমি দুলাইয়া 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 যাব। ও প্রাণ নাগরী রে আমি হার পড়েছি।
আমি দুলাইয়া দুলাইয়া যাব নাগরী রে আমি হার পড়েছি।
গৌর বাদে দুয়ার দিয়ে যাব, প্রাণ নাগরী রে আমি হার পড়েছি।
নাগরী রে আমি হার পড়েছি।
আমি গৌর কলঙ্কে হার পড়েছি।
আমি গৌর কলঙ্কে হার পড়েছি।
আমি দুলাইয়া দুলাইয়া যাব, আমি গৌর কলঙ্কে হার পড়ে।
আমি দুলাইয়া দুলাইয়া যাব, গৌর কলঙ্কে হার পড়েছি।
আমি গৌর কলঙ্কে হার পড়েছি।
আমি গৌর কলঙ্কের হার পড়েছি।
আমি গৌর বাদিনীদের দুয়ার দিয়ে যাব, গৌর কলঙ্কে হার পড়ে।
গৌর ভাবিনীদের দুয়ার দিয়ে যাব, গৌর কলঙ্কে হার পড়েছি।
কলঙ্কে হার পড়েছি।
হার পড়েছি।
দুলাইয়া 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 যাব, গৌর কলঙ্কে হার পড়েছি।
দোলাইয়া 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 যাব, গৌর কলঙ্কের হার পড়েছি।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল। দেখেন, যারা গৌরময় থাকেন, যারা গৌরময় হয়ে থাকেন, তারা সবসময় গৌর কথা চিন্তা করেন। তাদের শয়নে গৌর, স্বপনে গৌর, নিশি জাগরণে গৌর। তারা সবসময় গৌর কথা কীর্তন করেন, গৌর চিন্তা করেন। দর্শন করে এসে যখন নাগরিকগণ বলাবলি করছেন, কোনো এক নাগরী রে, আজ বেলি অবসানকালে কি এমন রূপ দর্শন করে এলাম, যার পর থেকে আমি কিছুতেই, আমার আর কোনো কিছুতেই আমার মন বসছে না। আমার শয়নে গৌর, স্বপনে গৌর, গৌর নয়ন তারা। আমার যেদিকে নয়ন যায় সেদিকেই আমি গৌরকে দর্শন করি।
আমি শয়নে গৌরকে দর্শন করি, স্বপনে গৌরকে দর্শন করি। আমার জীবনে গৌর, মরণে গৌর, গৌর গলারই হার। আমি যেন গৌর কলঙ্কের হার পরেছি। কারণ যারা কৃষ্ণময়ী হয়ে যান, যারা গৌরময়ী হয়ে যান, তাদের চিন্তা চেতনা, তাদের ধারণা, ধ্যান ধারণা সবকিছুই গৌরময়ী হয়ে যায়। তাই বাবা বিষ্ণু বৈষ্ণব কবি বলছেন, ওগো কৃষ্ণময়ী, ও তোর ভিতর
কৃষ্ণময়ী কৃষ্ণ যার ভিতর বাহিরে।
নাগরিনী কৃষ্ণময়ী কৃষ্ণ যার ভিতর বাহিরে।
নাগরী রে, কৃষ্ণময়ী কৃষ্ণ যার ভিতর বাহিরে।
তাদের যাহা যাহা নেত্র পড়ে, ও সে জন তাহা কৃষ্ণ স্ফুরে। সে জন তাহা কৃষ্ণ স্ফুরে।
ও তাদের যাহা যাহা নেত্র
তাদের
তাহা কৃষ্ণ স্ফুরে, তাহা কৃষ্ণ স্ফুরে।
ও তারা কৃষ্ণ বয়ান জানে, তারা কৃষ্ণ
বয়ান জানে না।
তারা কৃষ্ণ বয়ান জানে।
বয়ান জানে না।
গো কৃষ্ণ ভজন করে যাহারা, তারা কৃষ্ণ বয়ান জানে না।
অগ কৃষ্ণ ভজন করে যারা, তারা কৃষ্ণ বয়ান জানে না।
তারা আপনা বইলে।